পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতিতে সিঙ্গুর একটি বহু চর্চিত নাম। এখানে টাটা ন্যানো কারখানার জটিলতার কথা আজ আর কারো অজানা নয়। কিন্তু জানেন এই সিঙ্গুরের নাম সিঙ্গুর কেন? আসলে এটাই এককালে ছিল বঙ্গের রাজা সিংহবাহুর রাজধানী সিংহপুর। সেই সিংহপুরের অপভ্রংশই হল সিঙ্গুর। শুধু তাই নয়, এই সিঙ্গুরের সাথে সম্পর্ক রয়েছে শ্রীলঙ্কারও। বৌদ্ধ গ্রন্থ মহাবংশ থেকে জানা যায় যে একবার বঙ্গের এক রাজকন্যার সঙ্গে এক সিংহের মিলন হয়। তাদেরই পুত্র ছিলেন রাজা সিংহবাহু। সিংহপুর প্রতিষ্ঠার পর সিংহবাহুর 32টি সন্তান জন্মায়। তাদেরই মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিলেন বিজয় সিংহ। পরে এই বিজয় সিংহ 700 জন বীর যোদ্ধা নিয়ে সেকালের তাম্রপর্ণী অর্থাৎ লঙ্কা দখল করেছিলেন। সেই বিজয় সিংহের থেকেই লঙ্কার নাম তখন সিংহল হয়ে যায়।